নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। পার্কটা দেখো, দেখতে কিন্তু সুন্দর, যদিও ছোট, চারদিকে জঙ্গল হয়ে আছে। বাচ্চারা কিন্তু বিকেলবেলা এসে খেলাধুলা করে। এটা তো দিনের বেলা, দিনের বেলা পাড়া কুকুররা এসে থাকে, আর রাত্রেবেলা বাচ্চারা এসে খেলাধুলা করে। কেন পার্কটা দেখিয়েছি এটাও পরে বলছি। আর চলো এখন বাড়ি যাই। বাড়ি এসে দেখো পদ্ম দেখাতে চলে এলাম। তো অনেকে হয়তো জানো, আবার নতুন আছো অনেকে, তোমরা হয়তো জানো না, তো সেটা একটু ছোট করে বলে দেওয়া। জানি না কতটা আজকে গুছিয়ে বলতে পারবো, আমি কিন্তু ঠিকভাবে কথা বলতেও পারছি না, আমার নিজেরও খুব কষ্ট হচ্ছে। আমার সঙ্গে কিন্তু 2-2.5 মাস আগে একজনের সঙ্গে খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক হয়, অনেকে যেন সম্পর্ক হয়। উনি আমাকে নিজেই বলেছেন মাসি ডাকতে, তো আমি মাসি বলেই ডাকি। প্রতিদিন একবার হলেও কথা হয় মাসির সঙ্গে। তো মাসি কিন্তু শরীরটা খুবই খারাপ, সবাই একটু প্রার্থনা করো মাসি যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যান। তো সেটাই বলার আর কি। মানে খুব ভালো মনে মানুষ কিন্তু মাসি, কেননা উনি এত সুন্দর সুন্দর কবিতা বলেন। উনি স্কুলে টিচার ছিলেন, আর হাজব্যান্ড মানে মেসো সরকারি চাকরি করতেন। তো মেসো তো রিটায়ার হয়ে উনি এখন বেঁচে নেই, মাসি আছেন। মাসিকে দেখাশোনা করার জন্য একজন সারাদিন থাকেন, আর ওনার ভাগিনা মানে যাতায়াত করে ওনাকে দেখাশোনা, মানে ডাক্তার কবিরাজ ওষুধপত্র সব ভাগিনাই সব ব্যবস্থা করেন। আর মাসি তো স্কুলের টিচার ছিলেন, উনি তো এখন তো রিটায়ার হয়ে গেছেন। এখন উনি ডাক্তারের সঙ্গে ঠিকভাবে কোঅপারেট করতে চান না, উনি শ্বাসের রোগে কষ্ট পান। মানে উনি বলেন আর কি যে আমার এখন বেঁচে থেকে কী হবে, সেই জন্য আর কি ডাক্তাররা নাকি জানান আর কি উনি ডাক্তারের সঙ্গে ঠিকভাবে কোঅপারেট করেন না। দেখো পদ্মটা দেখতে কি সুন্দর না। তো সবটাই আজকে মাসি আমাকে বলেছিল যে পদ্মগুলো খুব ভালো করে দেখাতে, তো সেই জন্যে মাসি, আমি জানি ফুল দেখতে তো আমরা সবাই ভালোবাসি, তো মাসির সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। তো সবাই আমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করি মাসি যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর ঠাকুর বিশেষ করে ডাক্তারের সঙ্গে যেন মাসি একটু কোঅপারেট করে, আমিও বুঝিয়েছি। তো তোমরা একটু মানে কমেন্ট করো, কমেন্ট করলেই মাসি দেখতে পাবে যেন মাসি যেন ডাক্তারের সঙ্গে একটু কোঅপারেট করে যেন ভালো হয়। এত ভালো মনে মানুষ, মানে সহজ এখনকার দিনে এত ভালো মনে মানুষ দেখা যায় না। এত সুন্দর সুন্দর কবিতা বলেন, আমার এত ভালো লাগে। উনি অনেক জ্ঞানী, ওনার কাছে আমি কিছুই না, একটা তুচ্ছ। কিন্তু উনি আমাকে প্রথম মানে আমার ঠাকুর ঘরটা দেখে, যেহেতু উনিও মিশনের, তা আমার বাবা মা যে গুরুদেবের বা আমার শ্বশুর শাশুড়ি মা যে গুরুদেবের, উনিও সেই গুরুদেবের থেকে দীক্ষা নেওয়া আর কি। তো ওনার মিশন আমার ঠাকুর ঘরে যে গুরুদেবকে দেখেছেন না, সেটা দেখে ওনার খুব ভালো লেগেছেন। তারপরে উনি আমাকে কমেন্ট করেছেন হঠাৎ করে একদিন যে তুমি আমাকে কি ফোন কল করবে? তা আমি প্রথম বুঝতে পারিনি। তো দেখো এখন রান্নাঘরে চলে এলাম, ছেলে মানে অফিস যাবে, তো ওর টিফিনের ব্যবস্থা কিছুই করা হয়নি। যেহেতু তোমাদেরকে আগেও বলেছি আমি আগের দিনে ভিডিওটাই করি, মানে একদিন আগের দিন করি, মানে আগের দিয়ে যে কিছু কিছু করে রাখি তেমন কিন্তু আমি কখনোই করি না। যাই হোক, তো এখন ছেলে টিফিন নিয়ে যাবে, আজকে ভাত নিয়ে যাবে। তো আর লোটে মাছ এনেছে, তো ওকে লোটে মাছ করে দিতে, সেটা ও নিয়ে যাবে আর কি। তো ওর জন্য আর কি তোড়জোড় চলছে, যেহেতু পদ্ম ফুলটা দেখিয়ে চলে এলাম। আর এখনও কিন্তু মানে বাসি কাজ সব করা হয়ে গেছে, করে তারপরে ওকে টিফিনটা রেডি করে দিচ্ছি। যেটা বলছিলাম, উনি ঠাকুরঘরে মিশনে গুরুদেবকে দেখে আমাকে কমেন্ট করেছেন যে এখানে দেখো যে আমরা সবাই জানি লোটে মাছে কী মশলা লাগে, সেটাই দেওয়া আর কি। মাছগুলো ধুয়ে টুয়ে সব রেডি গুছিয়ে আমরা ঝুড়াটা করেই খাই, লোটে মাছের ঝুড়াটা। তো ছেলেকে অফ ক্যামেরায় কিন্তু ছেলেকে একটু ভাত করেও দিয়েছি, ও ভাত লোটে মাছটা নিয়েও চলে গেছে। আর একটু যেটা আছে বাকিটা সেটাই রেখে দিচ্ছি আর কি। তোমাদেরকে সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না, যেহেতু অনেকটা তাড়া হয়ে গেছে, দেরি হয়ে গেছে আর কি। তো তাড়া ছিল, ওই জন্যই ওকে এটা করে দিয়ে দিলাম আর বাকিটা রেখে দিয়েছি। লোটে মাছের ঝুড়োটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছে। এটা বলছিলাম মাসি কিন্তু আজকে আমি ঠিক মতন গুছিয়ে কথা বলতে পারছি না, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কেননা আমার নিজে একটু আগে আমি কথা বলেছিলাম, কথা বলেই ভয়েস দিচ্ছি। আর ঠাকুর পুজোটা উনি পুরোটাই দেখতে চেয়েছেন, তো পুরোটা দেখানো তো মানে ওনার আমি এটা করেছি, পুরোটাই ভিডিও করেছি, পুরোটা ভিডিও করে আলাদা করে মাসিকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, কিন্তু পুরোটা তো আর ইউটিউবে দেওয়া যায় না, তো ওই জন্য পুরোটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম না। কিন্তু মাসি পুরোটা দেখতে চেয়েছিল, যেটা সেটা পাঠিয়ে দিয়েছে আর কি। যেটা বলছিলাম যে মাসিও একই গুরুদেবের দীক্ষিত আর কি। তখন মাসি আমাকে হঠাৎ করে কমেন্ট করেন, তুমি কি আমাকে কল করবে? তখন আমাকে তুমি বলতেন, এখন আমাকে তুই বলে, একটু কল করবে। তা আমি প্রথম বুঝতে পারিনি যে নামটা দেখেছি নীলাঞ্জনা, কিন্তু আমি বুঝতে পারিনি যে কি বলবো না বলবো, নিজেও মানে নিজে নিজে আমি একটু মানে ভাবছিলাম যে কি করব। তো আমি একদিন চুপ করে গেছি, কিছু বলিনি। কিন্তু পরের দিন হয়তো উনি বুঝতে পেরেছেন বা কিছু একটা, তো আমাকে পরের দিন আমাকে বলেছে আমি এটা খুব খুশি হয়েছি যে তুমি কোনো রিপ্লাই দাওনি, একটু চিন্তা করা উচিত, এটা তো সত্যি কথা যে তুমি চিনো না জানো না, হুট করে কেন কল করবে বা কেন বা জানতে চাইবে যে আপনি কে, এটাও তুমি জানতে চাইলে না। তো ঠিক আছে, আমি কিন্তু এরকম তো ওনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে বললো এই ফোন নাম্বারটা একটু লিখে রাখো কাগজে, তারপর আমি ডিলিট করে দিচ্ছি। তো আমি কাগজে লিখে রাখলাম, লিখে রেখে তারপর ডিলিট করে দিয়েছি। তারপর উনি বললো এখন তুমি আমাকে কল করো। তারপরে কল করেছি, তখন ওনার সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তারপর দিয়ে এখন কথা হয়। এত ভালো মনে মানুষ না, সত্যি খুব ভালো। আর এমন যে কি জানো তো, কালকে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে, উনিও কিন্তু খুব খবর নেন আমাদের, দিদিভাই ব্লগ করে আর কি। তা যদি আমার এখন নামটা মনে নেই, আমার কারোর নামের কথাই মনে থাকে না। যাই হোক, এটা আগেও বলেছি, আমি একটা মানে কী বললাম, আমাদের কোনো গুণ নেই গো, ওই জন্য তো আমি একটা আস্ত গাধা বলতে পারো। তো গাধাদের তো আর কোনো গুণ থাকে না, ওইটি আর কি। যাই হোক, তো দেখো ঠাকুর পুজো টুজো দিয়ে চলে এলাম রান্না করে। তো রান্না আজকে যেটা সকালবেলা তো ছেলেকে করে দিয়েছি লোটে মাছের ঝুড়োটা, ওটা একটু আছে, আর এদিকে ভাত আর একটা ভাজা বসিয়েছি। তো এটা হয়ে গেলে আজকে ডিমটা করেছি। ডিম মানে যেহেতু লোটে মাছের ঝুড়োটা তো দুবেলা হবে না, ওই জন্য রাতের জন্য আবার ডিম চচ্চড়ি করে রেখেছি আর কি। তো সেটা করা হয়ে গেছে। আজকে ডিম সব সবজি দিয়ে একটা ভাজাও বসেছি, দেখো ডিমের এটাও করা হয়ে গেছে, এটা অফ ক্যামেরা করে নিয়েছি। আর এদিকে শুধু ভাজাটা আর ডালটা করেছি। আর যেটা শেয়ার করব শশা দিয়ে ডালে বড়া দিয়ে তরকারিটি দিদিভাই এই রান্নাটা একটু শেয়ার করতে বলেছে। আর সেই দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করেছিল যে মাসি কেমন আছে। মাসি কিন্তু তখন আমার সঙ্গে, মাসির সঙ্গে তার কিছুক্ষণ আগে কথা হয়েছিল, তখন কিন্তু মাসি কথা বলতে পারেনি, মাসির শরীরটা এত খারাপ ছিল। তো যিনি থাকেন আর কি সবসময়, উনি আমার সঙ্গে কথা বলেছেন। তো বিকেলবেলা 4টের সময় ডাক্তারের কাছে যাওয়ার কথা, তো তারপরে গেছেন ডাক্তারের সঙ্গে। মানে আজকে সকাল থেকে মাসি একটু ভালো আছেন আর কি, কালকের থেকে, কালকের দিনটা খুব খারাপ গেছে, আজকে সকাল থেকে একটু, কালকের থেকে একটু বেটার আছেন। তো সবাই মিলে আমরা প্রার্থনা করি মাসি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, তো খুশি হবেন সবাই। আমরা কার প্রার্থনা লেগে যায় কেউ তো আমরা বলতে পারি না, তো এই জন্য সবাই আমরা, তো যেটা বলছিলাম যে ব্যর্থ মা, তো ওনাকে ব্যর্থ মা বলতে কি বোঝায়, যেটা পার্কটা দেখিয়েছিলাম, তো মাসি কিছুদিন আগে নাকি পার্কে ঘুরতে গেছেন, ওখানে তো পার্ক আছে, তো যেখানে পার্কে ঘুরতে সন্ধ্যার সময় যান আর কি, যার সঙ্গে থাকেন আর কি। দেখো এখানে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, আর বড়াটা তো ভেজেছি, ও কড়াতে বড়াটা ভাজা হচ্ছে। আর এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম, আর কিছুই না, আর শসাটা দিয়ে দিয়েছি। তো টমেটোটা আমরা দিই সব তরকারিতে দিই, টমেটো না দিলেও হয়। টমেটোটা আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু সবসময় খায় আর কি, আর কিছু দিতে হয় না, এটা এমনি ভালো হয় তরকারিটা। আর নুন হলুদ দিই আর জিরে গুঁড়ো দিয়েই করি, আর কিছুই দিই না। খেতে কিন্তু খুব ভালো হয়, একবার করে দেখতে পারো। দিদিভাই আমাকে জানতে মানে দেখাতে বলেছিল যে রেসিপিটা পুরোটা একবার শেয়ার করো, সেটাই দিদিভাইয়ের জন্যই শেয়ার করলাম। যে কিছুই না, কিন্তু শসাটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, আর জিরে হলুদ নুন দিয়ে যেভাবে দেওয়া হয় এটাকে। এখন শসাটা আমাকে একটু মানে ও রান্না হতে দেবো, বড়াটা তো ভাজা আছে, ওটা বসিয়ে দিয়ে চলে এসেছি, একটু আনাজগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যেটা বলছিলাম, মাসি পার্কে গিয়ে বসেছিলেন, ওনার যিনি থাকেন আর কি ওনার সঙ্গে গিয়ে, তো ওনাকে নাকি মাসিকে নাকি কেউ একজন মানে একটু বাজে কথা বলেছেন যে সন্তান নেই না সে, তার জন্য আর কি।
তখন মাসি খুব খারাপ লেগেছে। তো মাসি নিজে এসে আমাকে ফোন করে বলেছে আমি তো একজন ব্যর্থ মা। তা আমার খুব খারাপ লেগেছে শুনেছি। আমি বললাম ব্যর্থ মা তো তুমি নও, মা হওয়াটা তো যদিও এটা নিজে একার হাতে নয়। আমি বললাম তোমাকে তো সে ব্যর্থ তো তুমি নয়, তোমাকে কে বলেছে? আমি বললাম, তো বুঝিয়েছি আমি। তারপর দেখো একজন মা যখন মানে দুই সন্তান, দেখো শশার তরকারিটা একটু হয়ে গেছে, এটা পুরো শশাটা মজে গেছে। এখন বড়াগুলো দিয়ে দেবো, ঢেকে টেকেই করি আর কি। আর একটু জল দিই পরে দিই আর কি বড়াগুলো দেওয়ার পরে। তো আমার বাড়িতে একটু একটু ঝোল ঝোলটা বেশি পছন্দ করে, ওই জন্য আগের দিন তো ঝোলটা কম ছিল, তো এই জন্য বড় আবার বলেছে একটু ঝোল রাখতে পারতে, তো আজকে একটু ঝোল রাখবো আর কি। বড়াটা দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। তো যদিও শশাটা আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, ওইটা কম আছে কম আছে করতে হয় যাতে শশার ভিতরে একেবারে মশলাটা ঢুকে যায় আর সেদ্ধটা ওই সাতলানির মধ্যেই হয়ে যায় আর কি, সেটাই আর কি। আর একটু গরম জলটা এখন দিয়ে দেবো। আর যেটা বলছিলাম মাসিকে এরকম মানে মাসি খুব মনে কষ্ট পেয়েছে, তখন আমি মাসিকে বুঝিয়েছি একজন ব্যর্থ মা তখন হয় না, একজন ব্যর্থ মা কিন্তু ওই জায়গাটাও হয় যখন একজন ছেলে মেয়েকে মানুষ করে যখন মানে ছেলে মেয়ে যখন বাইরে চলে যায়, তারপর যখন ওখানে সেটেল হয়ে যায়, এরকম কিন্তু আছে, আমি দেখেছি, মানে আমার আশেপাশেই আছে, তার জন্যেই বলছি। তো যখন সেটেল হয়ে যায় তারপর যখন মা বাবা কোনো রকম অসুবিধা হয় যখন মানে ডাকে আর কি, দেখো তরকারিটা হয়ে গেছে, তখন কিন্তু ছেলে মেয়ে মানে ছেলে বলো মেয়ে বলো তখন কিন্তু এইটাই উত্তর দেয় যে আমরা এখন যেতে পারছি না, বা ওদের যে সন্তান হয় সেই সন্তানে হয়তো এই দেশে এসে শ্যুট করবে না, এমন কথাই শোনা গেছে আর কি, শ্যুট করবে না, এখন আমরা যেতে পারছি না। তখন কিন্তু মারা কিন্তু তখন ওই জায়গাটায় বেশি ব্যর্থ, যে ছেলে মেয়েটাকে মানুষ করে কিন্তু ঠিক সময়ের মতন পাওয়া যায় না, ওই মাটাই কিন্তু বেশি ব্যর্থ তখন। তুমি কিন্তু ব্যর্থ নয়, সেটি মাসিকে আমি বুঝিয়েছি। মা না হওয়াটা কিন্তু ব্যর্থ না, ব্যর্থ বলে এটা ভুল কথা। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে। না আরেকজন আমাকে কমেন্ট করেছিল তখন একে যখন আমি মাসি গল্প করেছিলাম তখন আমাকে কমেন্ট করেছিল যে মাসি একটা অ্যাডপ্ট করতে পারতেন। এটা সত্যি কথা, এটা আমিও প্রথম প্রথম আমি বলিনি, পরে আমি কথার মধ্যে মানে উনি যে থাকেন না ওনার সঙ্গে সব সময়, তো ওনাকে আমি বলেছিলাম আর কি একটু লাইটভাবে যে মাসি তো কাউকে অ্যাডপ্ট করতে পারতেন। দেখো রান্না করে তারপর দেখে রান্নাঘরটা পরে এগুলো তো আমার চলে মানে রেগুলার বলতে পারো।
যেটা সেটাই করছি। তো তখন বলেছিলেন, তো মাসি অ্যাডপ্ট করতেও চেয়েছিলেন, মানে অ্যাডপ্ট করতে বলতে কি একজনের মানে ডেলিভারির সময় উনি টাকা পয়সা দিয়েছেন আর কি, যে বাচ্চাটা হওয়ার পরে উনি নিয়ে নেবেন, ওনার টাকা পয়সা সবটা দেওয়া ছিল। কিন্তু ওনার যখন বাচ্চাটা হয়েছেন তখন ও বাচ্চাটাও মারা গেছে। তো তারপরে মাসি আর ওতে মনটাই উঠে গেছে আর কি। দেখো রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। তো কতটা আমি গুছিয়ে বলতে পেরেছি আমি নিজেও জানি না, কিন্তু একটাই কথাই বলবো, সবাই একটু প্রার্থনা করো মাসি যেন তাড়াতাড়ি খুব ভালো হয়ে যায়। সবাই কমেন্ট তো, মাসি কমেন্ট তো দেখে, তার জন্য সবাই মাসির জন্য একটু প্রার্থনা করো খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। কিন্তু খুব ভালো মনে মানুষ জানো তো। আর যে দিদিভাই আমাকে রেসিপিটা দেখতে চেয়েছিলেন, হয়তো দিদিভাইকেও বলছি, উনি তো জানতে চেয়েছিলেন যে মাসি কেমন আছে, তো মাসির জন্য তুমিও প্রার্থনা করো যেন মাসি ভালো হয়ে যায়। মাসি তোমাকে বলেছি মাসি এখন ভালো নেই। তো রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে, দেখো সবটা কমপ্লিট হয়ে গেছে। তা আজকে ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো কমেন্ট করো। আর যদি কোনো রকম আমার মানে বলতে অসুবিধা হয়ে থাকে, হয়তো আমি ভালো করে বোঝাতে পারিনি, তাহলে প্লিজ ক্ষমা করে দিও। তা আজকে এখানে টাটা, বাই বাই। সবটা কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করবো।